আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত। আমরা 2 থেকে 3 মিনিটের মধ্যে বঙ্গভঙ্গ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। 1905 সালে বহুল আলোচিত এই বঙ্গভঙ্গ হয়েছিল। ভারতে ব্রিটিশ শাসনের ইতিহাসে বড়লাট লর্ড কার্জনের শাসনকাল ছিল 1898 থেকে 1905 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়টি নানা দিক থেকে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। তার শাসনামলের বিভিন্ন সংস্কারের মধ্যে 1905 সালের বাংলা বিভাগ ছিল সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ঘটনা। এ ঘটনার ফলে হিন্দু ও মুসলমানের মধ্যে যে প্রতিক্রিয়ার সূত্রপাত হয় ভারতের রাজনৈতিক জীবনে, তা এক বিরাট ও সুদূর প্রসারী আলোড়নের সৃষ্টি করে। বঙ্গভঙ্গ শুধু বাংলার রাজনৈতিক জীবনকেই স্পর্শ করেনি, বাংলার সাহিত্য, সংবাদপত্র, সাময়িক পত্রপত্রিকা, শিক্ষা, বিজ্ঞান, সঙ্গীত, শিল্প, এক কথায় জীবনের প্রতিটি ক্ষেত্রে এর প্রভাব অনুভূত হয়েছিল। বঙ্গভঙ্গ বাঙালির জীবনে এক প্রাণ চাঞ্চল্য, এক নতুন জোয়ার এনেছিল। সুতরাং বাংলা তথা ভারতের রাজনৈতিক ও সামাজিক ইতিহাসে বঙ্গভঙ্গের গুরুত্ব অনস্বীকার্য। আর এই সব ক্রেডিট লাভ করবেন লর্ড কার্জন।